মতিঝিল থেকে একদম পনেরো মিনিটের মাত্র দূরত্ব।
আড়াই কাঠার উপরে আমাদের ছয়তলা ফাউন্ডেশন। এই যে সামনে যে ফ্রন্ট সাইডে ষোলো ফিট রোড, রাজউকের অনুমোদন, নয়শো স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাট, দুইটা ইউনিট ডাইনিং এর বিশ ফিট লম্বা। মাস্টার বেডটা কত বড়? এটা আপনার পনেরো পনেরো, এক একটা রুমের সাথে দুইটা করে জানালা করবো।
আরো দুইতলা করবেন উপরে।
এই কারণে আমার টাকার প্রয়োজনে আমি সেল করে দিব। একদম রেডি ফ্ল্যাট, আসি উঠতে পারবে, এখনো উঠলে উঠতে পারবে।
আচ্ছা, মধ্যবিত্তদের স্বপ্ন আজকে পূরণ হবে। যারা মধ্যবিত্ত আছেন এবং যারা একটু নিম্নবিত্ত আছেন, আমি মনে করি তারাও নিতে পারবেন। আজকে চমৎকার একটা ফ্ল্যাট নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে ঢাকা মতিঝিলের একদম কাছে, জাস্ট পনেরো মিনিটের দূরত্ব। কমলাপুর থেকে যদি দূরত্ব হিসাব করেন, কমলাপুর রেল স্টেশন থেকে, সেই ক্ষেত্রে পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব। চমৎকার একটা প্লেসে, চমৎকার একটা লোকেশনে আমরা আছি এই মুহূর্তে। আমাদের সাথে মাহবুব আলম ভাই আছে। এখানে তার একটা বিল্ডিং আছে, চারতলা বিল্ডিং। কত কাঠার উপরে ল্যান্ডটা, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যে ফ্ল্যাটগুলো বিক্রি হবে সেই ফ্ল্যাট নিয়ে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ডিটেলসে কিন্তু ভাই আমাদেরকে জানানোর চেষ্টা করবে। সবাই কিন্তু ভিডিওটা মনোযোগ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার এখানে আসলে কত কাঠার উপরে জমি, যেটা নিয়ে আমরা কথা বলবো, যে বিল্ডিংটা নিয়ে, যে ফ্ল্যাটগুলো নিয়ে, সেই বিল্ডিংটা আসলে কত কাঠার উপরে করা হয়েছে?
এটা হলো আড়াই কাঠার উপরে আমাদের ছয়তলা ফাউন্ডেশন, রাজউকের অনুমোদন নিয়ে অনুমোদন পাওয়া।
আচ্ছা, রাজউকের অনুমোদন পাওয়া। আচ্ছা আচ্ছা
এখন নয়শো স্কোয়ার ফিট করি এক একটা ফ্ল্যাট, দুইটা ইউনিট করছি তো আপনি দুইটা ইউনিটে আপনি নয়শো করি আঠারোশো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো এটা হলো আপনার দেখা যাচ্ছে আপনার মতিঝিলের কাছে একদম সংলগ্ন, হিসাব করতে গেলে আপনি অনেক লোকেশন খুবই কাছে।
আর আমি শুরুতে যেটা বললাম যে মতিঝিল থেকে একদম পনেরো মিনিটের মাত্র দূরত্ব, কথাটা কি আসলে সত্যি?
হ্যাঁ সত্য, আপনি মোটর সাইকেলে আসলে আরো কম লাগবে সময়, হয়তো রাস্তা জ্যামের কারণে হয়তো অনেকটা বোঝা যায় না আর কি, এদিক সেদিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দুই চার পাঁচ মিনিটে এদিক সেদিক হয়, সেটা সেটা আসলে সবাই জানে।
আমার
কমলাপুর থেকে
হ্যাঁ কমলাপুর তো আরো কাছে, দেখা যাচ্ছে মোটর সাইকেলে আসলে এখানে পাঁচ মিনিট
আরও কাছে। আচ্ছা, যদি আমি রিক্সায় আসি সেই ক্ষেত্রে সাত আট মিনিটের মতো টাইম লাগবে।
আট সাত আট মিনিট লাগবে। আর আপনার এই যে সামনে যে ফ্রন্ট সাইডে প্রায় আপনার ষোলো ফিট রোড, আমার বাড়ির সামনে বড় ট্রাক আসে, বড় ট্রাক আসে, এরপরে আপনার বড় বড় মাইক্রোবাস আসে, আপনার গাড়ি
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সামনে মোটামুটি কত ফিটের রোডটা?
এটা হলো ষোলো ফিট। আপনি বড় ডিস্ট্রিক্ট বাস আসে এখানে, বুঝেন না আপনি, মানিকনগর দিয়ে হইয়া, মানিকনগর দিয়ে হইয়া
ষোলো ফিটের। আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার। তো আমরা আজকে ফ্ল্যাটে ডিরেক্ট চলে যাব, ফ্ল্যাট নিয়ে কথা বলবো। ভিডিওটা বেশি বড় করব না, বাট ফ্ল্যাট নিয়ে আমরা কথা বলবো, ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনার এখানে ইউনিট হচ্ছে দুইটা, দুইটা ইউনিটে কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট?
দুইটা দুই ইউনিটে আপনার আট নয়শো করে আঠারোশো স্কোয়ার ফিট
নয়শো স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাটে।
এক একটা ফ্ল্যাট,
আচ্ছা, আর জমিটা হচ্ছে কতটুকু, কত কাঠার উপরে?
আড়াই কাঠার উপরে।
আড়াই কাঠার উপরে। আড়াই কাঠার উপরে চারতলা কমপ্লিট করছেন, আরও দুইতলা কমপ্লিট করবেন।
আর দুই তলা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফ্ল্যাটটা আসলে এত, আমি যতটুকু দাম জানলাম, যে শুনলাম, যে এত কম দামে আসলে কে কেন সেল করছেন আপনি?
আমার ওই যে উপরে আমি দুইটা আমার বা করব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরো দুইতলা করবেন উপরে।
করবো এই কারণে আমার টাকার প্রয়োজনে আমি বিক্রি সেল করে দিব।
আচ্ছা,
আর আমার ওই সাইডে জায়গাটা আছে, ওই জায়গাটা আমি রেজিস্ট্রি করে নিয়ে আমি ওইখানে একটা লিফটের
হুম, আচ্ছা, এই পাশ দিয়ে আসলে জানালার যদি ইয়াগুলো দেখাতে চাই আমি একটু। দেখেন এইখানে আসলে এই যে যে জমিটা, এই যে আরেকটা জমি আছে, হ্যাঁ, এখানে কি বিল্ডিং হবে?
হ্যাঁ, এখানে আড়াই কাটা আছে, এটা বিল্ডিং করবো আমি, আমি নিজেই করবো।
আপনি নিজেই? আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর।
কারণ আমার এখন আমি ওই যে রডটা সারিয়ে রাখছি, এই যে দেখেন রডটা দেখা দেন, এই যে রড, এইখান দিয়ে একটা আবার লিফট হবে ভবিষ্যতে।
হুম হুম আচ্ছা, এই যে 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 দেখেন, আচ্ছা এই যে যে রডটা এখান দিয়ে লিফট হবে।
হ্যাঁ, এটা নিতে, এটা হ্যাঁ এখান দিয়ে লিফট হবে, মানে এখানে মানে জায়গা করা রাখছি।
আচ্ছা, লিফটের জন্য জায়গা করা আছে। আচ্ছা, ওকে, চমৎকার। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার বিশ ফিট লম্বা ডাইনিং এ ড্রয়িং,
আচ্ছা, ডাইনিং আর ড্রয়িং এর স্পেস এটা বিশ ফিট, বিশ ফিট লম্বা।
বিশ ফিট। হ্যাঁ,
দেখেন মোটামুটি ভালো একটা স্পেস আছে। এটা হচ্ছে মেন গেট।
এটা হলো মেন গেট।
আচ্ছা
আর ওইটা আরো ওয়াশরুম,
আচ্ছা, এই টয়লেটটা হচ্ছে যে ড্রয়িং ডাইনিং এর সাথে এটা। আচ্ছা আচ্ছা, ওকে। ভিতরে ওইভাবে না দেখালাম, যারা আসবেন দেখে শুনে তারপর নিবেন।
কিসিং রুম।
আচ্ছা, এটা হচ্ছে কিচেন। বাহ, কিচেন তো বেশ সুন্দর। কিচেনের টাইলসগুলো কিন্তু বেশ ভালো, ভালো একটা টাইলস ব্যবহার করা হয়েছে এবং কি কিচেনটা মোটামুটি বড় আছে।
হুম,
আপনার নয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের অনুযায়ী কিচেনটা মোটামুটি বড় আছে। ওকে, এখানে ফিল্টার লাগানোর ব্যবস্থা আছে, দেখেন চমৎকার।
একদম রেডি ফ্ল্যাট, আসি উঠতে পারবে।
আচ্ছা,
এখন উঠলে উনি এখানে উঠতে পারবে, উঠতে পারবে।
মানে আসার সাথে সাথেই উঠতে পারবে।
হ্যাঁ, সব কিছু রেডি।
একটা বেসিন এখানে আছে। ওকে, আমরা যদি মাস্টার বেডটা আগে দেখাই সেই ক্ষেত্রে একটু সুবিধা হতো।
এই মাস্টার বেড আসেন, মাস্টার বেডটা কত বড়, এখানে একটা ফ্রিজ রাখছি অনেক বড় একটা, আঠারো
ওকে, হুম, দেখেন মাস্টার বেডটা আমি এক নজরে দেখাই, এরপর দেখেন।
আঠারো সিফটি একটা কত বড় একটা ফ্রিজ রাখছি দেখছেন।
হুম হুম ইয়েস, ওকে, ওয়াশরুম আছে, হাই কমোড।
এরপরে এই যে টয় ওয়াশরুম,
ওকে, চমৎকার।
হুম, রুম রুমটা
ইয়েস, ওয়াশরুমে প্রত্যেকটা ওয়াশরুমে কি টাইলস করা আছে?
হ্যাঁ, এই যে আপনার জানালা তিনটা, এরপরে এই যে এসি, এই যে এসি লাইন করা আছে,
হুম, দুইটা জানালা, এসির লাইনও করা আছে। সবচাইতে বড় কথা হচ্ছে রাজউকের পারমিশন কিন্তু নেওয়া আছে এখানে।
নেওয়া আছে। হ্যাঁ,
ইয়েস, চমৎকার। এই রুমটা কত সাইজের?
এটা আপনার পনেরো পনেরো।
পনেরো পনেরো, পনেরো বাই পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, চমৎকার। এরপরে চলে যাব আমরা নেক্সট আরেকটা যে রুম আছে সেটাও কিন্তু একটু দেখিয়ে দেবো। এর আগে আমি একটু এখানে বোর্ডগুলো একটু দেখিয়ে দেবো ভাইয়া, এখানে বোর্ডগুলো একটু দেখিয়ে দেবো। এখানে হ্যাঁ হ্যাঁ
এটা হলো ফ্যান দুইটা। আর যদি আপনার প্রয়োজনীয় এগুলো আমি লাগাইছি, সবার তো প্রয়োজন এক একজন।
না, এই যে এই যে এই যে যে লাইনটা, এটা তো ইন্টারনেটের মনে হয়, ডিশ লাইন।
এটা এটা হলো এটা হলো আপনার ডিশ লাইন, আর এই যে ইন্টারনেট লাইন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইন্টারনেট লাইন সরাসরি এখানে এভাবে যুক্ত করা আছে ফ্লোরের, মানে ফ্লোরের ভেতর দিয়ে।
ওই এই যে ফ্লোরের নিচে দিয়া, ফ্লোরের নিচে ফ্লোরের নিচে দিয়া, হ্যাঁ এই যে দেখেন, আমি এটা মোজাইক করবো তো, কাজ ধরলে মোজাইক মোজাইক করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে হচ্ছে ইন্টারনেটের লাইন।
আর ওই ডিশ লাইন
আচ্ছা, এখানে কিছু কাজ চলমান বাকি আছে, তাই তো?
এটা মোজাইক করবো, মোজাইক।
মোজাইক করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে ইন্টারনেটের পাইপগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে আপনার দেন না, ওই জায়গাটা অনেক বড়, এই যে ইয়েটা চৌকিটা স্পেস।
হুম হুম, অনেক বড় একটা স্পেস আছে। হ্যাঁ, অনেক বড়।
এই যে আরেকটা ফ্ল্যাট, এটাও নয়শো নয়শো।
ইয়েস, পাশে আরেকটা ফ্ল্যাট, এটাও সেম নয়শো স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এরপর আমরা চলে যাই ওই রুমটা দেখে আমরা বাইরের দিকে চলে যাব বা অন্য একটা ফ্ল্যাটে দেখানোর চেষ্টা করব। ওকে,
এটা হলো আপনার, এটাও আপনার হলো বারো বাই বারো।
হ্যাঁ হ্যাঁ, বারো বাই বারো এটা না?
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটাও বারো বাই বারো দেখেন, এটার মধ্যেও বেশ মোটামুটি ভালো একটা স্পেস আছে।
এই যে জানালা আছে আবার, এই যে জানালা দেখেন,
আচ্ছা, এই পাশে একটা জানালা, এই পাশে জানালা।
এক একটা রুমের সাথে দুইটা করে জানালা।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা রুমের সাথেই দুইটা করে জানালা।
হ্যাঁ, এই যে একটা খাট পালাইছি, এরপরে দেন না কত স্পেস, আর একটা খাট পালান যাবো মনে হয়।
হুম আচ্ছা,
এই যে আর দেখেন না কি অবস্থা।
ওকে, দুইটা বেডরুম। ওকে, এবার চলে গেলাম বারান্দায়। বারান্দায় চলে আসছি, দেখেন অনেক বড় একটা বারান্দা কিন্তু, ফ্ল্যাট অনুযায়ী মোটামুটি ভালো বড় একটা।
লম্বা হলো লম্বা হলো নয় ফিট, আর এমনি হলো আড়াই ফিট।
ইয়েস, আচ্ছা,
আর ওই যে আপনার রাস্তায় দেন না, ওই যে কত বড় রাস্তা।
এই যে হচ্ছে রাস্তাটা, আমি যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন রাস্তাটা, এখানে আসলে এই নিচে টিনগুলোর জন্য বোঝা যাচ্ছে না, যদিও রাস্তার ভিডিওটা দেখানো হয়েছে কত বড় রাস্তা আছে।
হ্যাঁ, আর আর ওই যে এখানে অ্যাপার্টমেন্ট হইব আপনার তেত্রিশ কাটার উপরে অ্যাপার্টমেন্ট হইব।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দেখা যাচ্ছে অনেকে বুকিং দিছে আপনার ছয় হাজার করে প্রতি ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে করা হয় না, কিন্তু একটা বুকিং দিয়ে দিচ্ছে ছয় হাজার টাকা করে।
ওকে ওকে ওকে, তো চলে যাই আমরা, বারান্দাটা মোটামুটি দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ, জানালা, হ্যাঁ প্রত্যেকটা থাই গ্লাস।
প্রত্যেকটা জানালার সাথেই কি আপনারা গ্লাস ইউজ করছেন? আচ্ছা, থাই গ্লাস দেখেন, ওকে,
এই যে আপনি রেডি করা, এই যে প্রয়োজনে যাদের যেটা লাগবে আপনি সব কিছু দেওয়া আছে, ডাবল ডাবল, সব ডাবল ডাবল।
একদম রেডি ফ্ল্যাট। ওকে, চমৎকার। এরপর চলে যাই আমরা হচ্ছে এর পাশাপাশি যে পাশে আরেকটা ফ্ল্যাট। ওকে, তো এই হচ্ছে ফ্ল্যাট, এই যে হচ্ছে মেন গেট। আমরা চলে যাব চারতলায় আরেকটা ফ্ল্যাট দেখানোর জন্য।
এই এখন
সিঁড়িগুলো দেখেন, সিঁড়িতে কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে। আপনি যদি
এই সিসি ক্যামেরা আছে সব
মানে পুরো বিল্ডিংটা কি আপনার সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত?
আমি এই যে চৌকিটা অনেক কত বড় দেখছেন।
চমৎকার। হুম হুম অনেক বড়, অনেক স্পেস আছে।
আচ্ছা,
আর সিঁড়িতে মোটামুটি অনেক স্পেস আছে, যে কারণে আপনি যে কোনো বড় কোনো মাল মালা মালামাল উঠাতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না।
আমরা এই ওই ওই বিল্ডিংটা হইলে আমরা এটা ভাঙ্গি ফেলাম, ভাঙ্গি ফেলা এখান দিয়ে আপনার এই যে রডটা আছে না, এই যে রডটা, এই যে সেটা রডটা, এখান দিয়ে আমরা লিফট লিফটে রাখবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 এই যে যে ডটটা, ইয়েস, ওকে, চমৎকার। ওকে, চলেন তো আমরা উপরের যে ফ্ল্যাটটা আছে সেটা একটু দেখাবো। চারতলার যে ফ্লোরটা, সেই সেই ফ্ল্যাটটায় চলে আসছি, যে ফ্ল্যাটটা চারতলায়, এটা কিন্তু সেম মাপের নয়শো স্কোয়ার ফিটের, সব কিছু সেম।
হ্যাঁ, নয়শো
ড্রয়িং স্পেস দেখেন এটা। এরপরে ওই পাশে আছে হচ্ছে মাস্টার বেডরুম, এই পাশে আরেকটা বেডরুম।
মাস্টার বেডরুম, এই যে মাস্টার বেডরুম ওপেন দেন,
আচ্ছা, হুম ওকে, মাস্টার বেডরুম এই যে এটা, ইয়েস, এই যে ওয়াশরুম দেখেন, সুন্দর ওয়াশরুম কিন্তু বেশ বড়, ঝর্ণা আছে, ডিজিটাল একদম সিস্টেম।
ওয়াশরুম দেখেন, ওয়াশরুম ওয়াশরুম এটা দেখেন, ওই যে আবার উপরে এই যে ইয়ে আছে, ক্যাবিনেট করা আছে সবগুলো।
ওকে, ক্যাবিনেট করা আছে উপরে, ইয়েস, চমৎকার।
এই দেন এই দেন এই দেন ডিশ লাইন চলতেছে
ওকে, দুইটা জানালা, এই যে ডিশের যে লাইনটা আসলে করা আছে সেটাই চলছে। এখানে কিন্তু জানালা প্রত্যেকটা রুমের সাথে দুইটা করে, দুইটা করে জানালা, হ্যাঁ দুইটা করে জানালা।
দুইটা করে। হ্যাঁ, এই একটা জানালা, এই একটা জানালা,
ওকে, এরপরে আমরা এই পাশে যে ড্রয়িং ডাইনিং এর সাথে বারটা, সেটাও কিন্তু ওই সেম থাকবে, সেম থাকবে, ইয়েস সেম থাকবে।
এই যে টয়লেট আরেকটা।
ওকে, এটা বেশ বড়, এটাও বেশ বড়। কিচেনটা যদি দেখানোর চেষ্টা করি, কিচেনটা কিন্তু সেম থাকবে। ওকে, কিচেনটা দেখেন, সেম কোয়ালিটি থাকবে। খুব সুন্দর টাইলস ইউজ করা আছে, বেশ বড় একটা জায়গা আছে কিচেনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা বেড, যেটা হচ্ছে সাথে বারান্দা কিন্তু আছে। এটা এটার আচ্ছা সেম সেম সাইজ বারান্দা।
নয় ফিট, নয় ফিট আর হলে আড়াই ফিট। হ্যাঁ, নয় ফিট আর আড়াই ফিট।
আচ্ছা, বারান্দাটা কিন্তু বেশ সামনে বেশ খোলামেলা আছে, দেখেন একদম। এই যে যে রোডটা দেখানো হয়েছিল, এই যে নিচেই কিন্তু রোড।
ওই যে কাজ চলে তো এই কারণে দেখা যায় না আপনি ওই যে টিনের কারণে।
হুম ইয়েস, কাজ চলছে তো এই জন্য। ওকে, তো চলে যাই। মোটামুটি আমরা রুম কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আলাদা আলাদা মিটার আছে। আপনি যখন ফ্ল্যাটটা কিনবেন তখন এই মিটারটা কিন্তু আপনার নামে করে দেওয়া হবে।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে অপর পাশের যে ফ্ল্যাটটা সেটায় চলে আসছি আমরা। এটা দেখেন, এটার মধ্যে যে বারটা দেখালাম শুরুতেই ঢুকতেই কিন্তু হাতের ডান পাশে বাথরুম। এরপরে হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখেন, বিশাল বড় একটা ডাইনিং ড্রয়িং স্পেস, এই যে সেই।
এখানে দাঁড়ান, এখানে
ইয়েস, এটা হচ্ছে কিচেন। কিচেন দেখেন, সুন্দর একটা কিচেন দেওয়া আছে।
এমনই
ওকে, আর কিচেন থেকে যদি আমি একদম ড্রয়িং ডাইনিং স্পেসটা নেই, একদম বাইশ ফিট, দেখেন কত বড় স্পেস।
বাইশ ফিট সাইডটা,
ওকে, এরপর এটারও মাস্টার বেডরুম কোনটা সেটা একটু দেখে দিই।
এই যে এটা
ওকে ওকে, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে বাথরুম আছে একদম অ্যাডজাস্ট। এটার দুইটা জানালা কিন্তু পাবেন। দেখেন কি পরিমাণে বাতাস বয়ে যাচ্ছে, স্পেস আছে সামনে খোলামেলা অনেক, যার কারণে কিন্তু অনেক বাতাস থাকবে।
এটা ফ্রম পিছনের সাইড, পিছনের সাইডে দেয় না কি বাতাস, ছয় ফিট খোলা, মানে আপনি ছাড়া আছে সেটা।
হুম, পেছন সাইডে কি পরিমাণে বাতাস দেখেন। ইয়েস, ওকে,
আর এই যে বাথরুমের ভিতরে লোক আছে তো,
হ্যাঁ ওকে, সমস্যা নেই।
এটা হলো পনেরো ফিট, পনেরো পনেরো বাই পনেরো
ইয়েস, পনেরো বাই পনেরো। এটা হচ্ছে আরেকটা বেডরুম, মাস্টার বেডের সাথে আরেকটা বেডরুম, পাশাপাশি দুইটা বেডরুম থাকবে। এই বেডরুমটার সাথে আসলে জানালা, জানালা বলতে যেটা বলছিলাম যে বারান্দা, বারান্দাটা দেখেন কত বড় একটা বারান্দা।
বারান্দা।
মোটামুটি ফ্ল্যাট অনুযায়ী কিন্তু বারান্দাটা বেশ বড়। আর এখানে বারান্দা থেকে যদি আমি দেখাই, এই যে দেখেন যে রাস্তাটার কথা বলা হয়েছিল, এই যে সেই রাস্তাটা একদম বেশ খোলামেলা আছে, চমৎকার। ইয়েস, তো আমরা মোটামুটি পুরো রুমটা, পুরো ফ্ল্যাটগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু দেখেছেন এবং বুঝতে পারছেন। যারা আসলে ডিটেলসে না বুঝতে পারছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এছাড়া যে কোনো ধরনের প্রশ্নও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। এবার আমরা চলে যাব হচ্ছে মূল বিষয়, যেটা হচ্ছে প্রাইস, টাকা কিভাবে দেওয়া হবে, রেজিস্ট্রেশন কিভাবে নেবেন সেটা সম্পর্কে জানবো। ভাই যদি বলতেন আসলে কত টাকা দাম ধরা হয়েছে আপনার ফ্ল্যাটের?
আমরা আপনার নয়শো স্কোয়ার ফিট তো আমরা দাম চাইছি আপনার চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ লাখ নয়শো স্কোয়ার ফিট, চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এবার এক এক নজরে মানে একসাথে একটু বলে দিবেন আসলে ফ্ল্যাটটার সাথে কি কি থাকছে। ড্রয়িং ডাইনিং শুরুতেই ঢোকার পরে, এরপর দুইটা বেডরুম, একটা মাস্টার বেড আর একটা হচ্ছে Side bedroom.
নয়
এই বেডরুমের সাথে একটা বেডরুম বেডরুমের সাথে হচ্ছে ওয়াশরুম আছে, আর একটা বেডরুমের সাথে আছে হচ্ছে বারান্দা। দুইটা বেডরুমের সাথে দুই পাশে জানালা থাকবে।
হ্যাঁ,
কিচেন থাকবে বেশ বড় একটা কিচেন, আর ওয়াশরুমগুলো হচ্ছে ফুল টাইলস করা। ওকে, এই সুবিধাগুলো থাকবে। পাশাপাশি কিন্তু ডিশের লাইন, তারপর ইন্টারনেট লাইন সংযোগ কিন্তু একদম দেয়া আছে। ওকে, তো এবার প্রাইসটা ধরছেন হচ্ছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইসটা কি একটু এদিক ওদিক করা হবে কিনা?
এদিক সেদিক বসলে হয়তো দেখিয়ে আলোচনা করার সুযোগ আছে, কিন্তু
আচ্ছা, ওকে, যারা আসলে ফ্ল্যাটটা নিতে চান, যারা ফ্ল্যাট নিতে চান, এখানে কয়টা ফ্ল্যাট আসলে আপনার বিক্রি হবে বলুন তো?
আমি পাঁচটা ফ্ল্যাট বিক্রি করবো।
পাঁচটা ফ্ল্যাট বিক্রি করবেন। আচ্ছা, পাঁচটা ফ্ল্যাট বিক্রি করবে। সেক্ষেত্রে যারা নিতে চান তারা কিন্তু সামনাসামনি কথা বললে দেখা গেছে কিছু টাকা এদিক সেদিক হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে।
এই যে
তো এবার জানবো হচ্ছে টাকা দেওয়ার প্রসেসটা কিভাবে আসলে ভাই?
টাকা ওনার কাস্টমারের যদি আপনার ফ্ল্যাট পছন্দ হয়, কথা বলছেন, দেখেছে আপনার দেখে আগে তো দেখতে হবে ফ্ল্যাটে কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আপনার এই যে ডিশের ডিশের এই যে লাইন আছে, এরপরে আপনার ওই যে নেট তার জনসংযোগ আছে, থাকে না অন্য অন্য মানে অ্যাপার্টমেন্টে যা থাকে আমি তা রাখছি।
হুম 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 যেগুলো সাধারণত থাকে না অন্য অন্য বাসাতে। আচ্ছা আচ্ছা,
এখন কি পিছনে যে জায়গাটা আছে আমার, ওই জায়গাটা আমি ভবিষ্যতে যদি আপনার পরিকল্পনা আছে ওইখানে ওই বিল্ডিং করার সাথে আমি একটা লিফটের জায়গা রাখছি।
হুম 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 আচ্ছা
আর এখন আমি মানে ওইখানে করলে ওটা লিফটে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আপনার দোতলা থেকে ওনারা যে যেটাতে নিতে চায় নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, দোতলা থেকে শুরু করে উপরে যেটা যে তলায় তারা ফ্ল্যাট নিতে চায়, যারা দেখছেন তারা কিন্তু নিতে পারবেন আপনারা, যেটা আচ্ছা পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, কারণ যেটা পছন্দ করে
যে আগে আসবেন সে আগে বাছাই করে নিতে পারবে অবশ্যই।
আগে বাছাই করে নিতে পারবেন। কারণ আমার কথা হলো আমার টাকার দরকার, আমি উপরে বিল্ডিং কমপ্লিট করব আর সাইডটা আমি কাজ ধরবো।
হুম হুম হুম
এই আমার কথা হলো আমি এখানে আমার কোনো ছয় নয় নাই, আমি নিজে মালিক, আমি কোনো দালাল নাই, মিডিয়া নাই, কথা বলছেন আমার।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 মানে সরাসরি মালিক থেকে কিনেন আপনারা, কোনো দালাল ধরার দরকার নেই।
হ্যাঁ না না না,
উনি নিজে বিল্ডিংয়ের মালিক, জায়গার মালিক, ওনার থেকে ফ্ল্যাট কিনবেন, কম প্রাইসে কিনবেন এবং শত পার্সেন্ট নিশ্চিত যে আপনারা একদম ভালো মানের একটা ফ্ল্যাট পাচ্ছেন এবং কি কোনো ঝামেলা মুক্ত ফ্ল্যাট পাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি, ঝামেলা মুক্ত ফ্ল্যাট।
ইয়েস,
এবং আপনার চব্বিশ ঘন্টা এখানে পানি থাকে, কারেন্ট থাকে।
হুম, আচ্ছা
হয়তো ভবিষ্যতে আমি যদি লিফট চালু করি তখন ওখানে জেনারেটরের ব্যবস্থা থাকতে পারে। দেখা যায় অ্যাপার্টমেন্টে একটা ফ্ল্যাট কিনতে গেলে পাঁচ হাজার টাকা প্রতি যে কোনো জায়গাতে পাঁচ হাজার টাকা চার্জ থাকে, তাই না না মানে মানে charge Service charge থাকে, এখানে কোনো চার্জ থাকবে না, শুধু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, মানে service charge. আচ্ছা, সেটা আপনার সার্ভিস চার্জ ফ্রি থাকবে।
এমনকি আমি যদি লিফট লাগাই তখন ওনারা যদি ওই যে দেখা গেছে ফ্ল্যাট হিসাবে যদি আপনার ওই লিফটের যে বিলটা আসবে কারেন্টের, ওই বিলটা শুধু দিতে হবে, আর কিছু না।
হুম হুম আচ্ছা আচ্ছা, জাস্ট ওই বিলটা দিতে হবে।
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে এখানে আপনার বারোটা ফ্ল্যাট ধরেন লিফটে সবাই ব্যবহার করছে, যে ক টাকা কারেন্ট বিল এটা ভাগ করে দিতে হবে।
হুম হুম আচ্ছা,
এই
ওকে ওকে, খুব সুন্দর। ওকে, চমৎকার। তো আমরা ডিটেলসে জানানোর এবং দেখানোর চেষ্টা করলাম। যারা ফ্ল্যাটটা নিতে চান অবশ্যই সুন্দর ঢাকা সিটির মধ্যে, একদম যেটা বললাম একদম কমলাপুর রেল স্টেশনের পাশে, একদম মতিঝিলের পাশে, যারা সুন্দর মনোরম পরিবেশে একটা ফ্ল্যাট নিতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ওকে, এখন না লাগে দুই দিন পরে লাগে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রেডি ফ্ল্যাট কিন্তু আমরা দেখাচ্ছি। আপনারা যারা আসবেন দেখে শুনে এককালীন টাকা দিবেন, একসাথে টাকা দিয়ে একসাথে আপনি সরাসরি উঠে যেতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটাই মানে আমি রেস্টুরেন্ট দিয়ে দিব, রেস্টুরেন্ট দিয়ে দিব, আমার আবার ব্যাংকে একটু কিছু টাকা পাইবো, আমি ওটা আমি ছুটে নিব, এটা আমার দায়িত্ব।
ওকে, সরাসরি উঠে ঝামেলা মুক্ত। আচ্ছা, ওকে ওকে ওকে,
কারণ ব্যাংকে দলিল থাকা মানে কাগজ সলিড ঝামেলা মুক্ত রাজউকের প্ল্যান পাওয়া, বুঝলেন না?
ঝামেলা মুক্ত, হ্যাঁ সেটাই সেটাই।
অনেকে দেখা যাচ্ছে রাজউকের প্ল্যান নাই, হয়তো জায়গা ভালো না, ব্যাংকে তো আপনার ব্যাংকে লোন লওয়া মানে জায়গা সলিড, এটাই
হুম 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 জায়গা সলিড, ইয়েস। ব্যাংক লোন থাকা মানে হচ্ছে সেই জায়গাটা সলিড, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন এখানে ফ্ল্যাট।
সলিড অবশ্যই। এখানে ওনারা ওই দেখা যায় উকিলের মাধ্যমে যাচাই করানো লাগবে না, কারোর মধ্যে যাচাই করানো না, কাগজ দেখলে বা ব্যাংকে যাচাই করলে তথ্যটা পাই যাবে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আছে আমার, একটা হচ্ছে শেষ প্রশ্ন, যে কোনো এরকম সুযোগ আছে কিনা যে আমি আজকে একটা অ্যামাউন্ট দিয়ে আপনার ফ্ল্যাটগুলো বুকিং করে রাখলাম, আমি পরবর্তীতে নিব, মানে কিছুদিন পরে আমি টাকা দিয়ে পরিশোধ করে নিব।
ওটা আলোচনা বসলে আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে, প্রাইসটাও কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। আপাতত দাম ধরা হয়েছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত দ্রুত যোগাযোগ করবেন এবং বেছে দেখে শুনে নিতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।